বলেন, আমাদের কাছে সবার ঊর্ধ্বে। মুখ খুলে বলেন না, আমাদের কাছে সবার ঊর্ধ্বে। যে মানবতা ইসলাম সাপোর্ট করে সে মানবতা welcome, সে মানবতা আমাদের মাথার উপরে। যে মানবতা ইসলাম সাপোর্ট করে, কোরআন সাপোর্ট করে, সুন্নাহ সাপোর্ট করে, সেই মানবতা আমাদের মাথার উপরে। যেই মানবতা ইসলাম সাপোর্ট করে না, যেই মানবতা কোরআন সাপোর্ট করে না, যেই মানবতা হাদিস সাপোর্ট করে না, ওই মানবতায় আমরা লাত্তি মারি, ওটা কোনো মুসলমানের মানবতা হতে পারে না। ওই মানবতায় লাত্তি মারার জন্য প্রস্তুত আছেন না নাই? সুতরাং ইসলামের বিপরীত কোন মানবতা আমরা দেখতে চাই? ইসলামের বিপরীত কোন আদর্শ মানবতার নামে আমরা গ্রহণ করতে চাই? ইসলামের বিপরীত গিয়ে কোন ধর্মকে, কোন ধর্মীয় উৎসবকে যারা মানবতার নামে এই দেশে এস্টাবলিশ করতে চাইবে, এরা ইসলামের শত্রু, সভ্যতার শত্রু, মানবতার শত্রু, মুসলমানের শত্রু। সুতরাং শাহবাগীরা কখনো মুসলমানদের আপন হতে পারে? দেখেন এই বাটপাররা কি করে শুনেন, যখন পূজা আসে, পূজা, কথাবার্তা ভালো করে বুঝবেন, যখন পূজা আসে, যখন ক্রিসমাস ডে আসে, ক্রিসমাস ডে মানে খ্রিস্টানদের বড়দিন, খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন, ক্রিসমাস ডে মানে বড়দিন। এটা বোঝার আগে তারা তখন যখন পূজা আসে তখন আপনাদেরকে কি শিখাবে? ধর্ম যার যার, উৎসব সবার। শিখায় কি শিখায় না? আমাদের দেশে অনেকে দেখবেন যে ঈদের সময় ঈদগাহেও আসে, আবার মন্দিরে গিয়েও নাচানাচি করে, আসে না নাই? আবার ইসকনের মন্দিরে গিয়ে স্বঘোষিত ঘোষণাও দেয় যে আমি ইসকনের মন্দিরে নাচানাচি যত করি, আমার ইমান এত শক্ত যে আমি ইসকনের মন্দিরে গিয়ে নাচানাচি করলেও আমার ইমান যাবে না। এরকম কিছু স্বঘোষিত বেঈমান আমাদের দেশে আছে না নাই? দেখেন, আপনি একটা জিনিস বুঝেন, যখন ইসলাম এবং মুসলমানের প্রশ্নে আসে তখন তারা নিরপেক্ষ হয়ে যায় যে ভাই ধর্ম মসজিদে রাখেন, ধর্ম খানকায় রাখেন, ধর্ম জিকিরে রাখেন, ধর্ম ওয়াজ মাহফিলে রাখেন, উৎসবে ধর্ম আনবেন না, ধর্ম যার যার, উৎসব সবার। একটা জিনিস ভালো করে বুঝেন, একটা জিনিস আগে মাথায় বসান, ধর্মের প্রশ্নে মুসলমান কখনো নিরপেক্ষ হতে পারে? মাথায় এটা বসান, ধর্মের প্রশ্নে মুসলমান কখনো নিরপেক্ষ হতে পারে? ধর্মের প্রশ্নে আমরা আপোষহীন। ধর্মের প্রশ্নে আল্লাহ কোরআনে বলেছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্মের প্রশ্নে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ধর্মের প্রশ্নে সরওয়ার দু আলম ওমরকে বলেছেন ইয়া উমর লাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই। ধর্মের প্রশ্নে মুসলমান নিরপেক্ষ হতে পারে না। ধর্মের প্রশ্নে আমাদের আকীদা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। বলেন।